আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকাত বিসমিল্লা সালাম আল্লাহ রসুলিল্লাবাদ আজকে আমরা ইনশাআল্লাহ এমন একটি দোয়া শিখব যেই দোয়াটি আমরা যদি করি তাহলে আল্লাহ সব হানুয়া তালা কেবল আমাদের গুণাগুলো মাফ করিয়ে দেবেন না বরং আমরা যদি আল্লাহ তালার কাছে সেরিয়া সম্মত কোনো প্রত্যাশা অথবা কোনো প্রার্থনা করি অর্থাৎ আমাদের কোনো আশা ব্যক্ত করি তাহলে আল্লাহ আমাদের সেই আশাটা পূরণ করে দেবেন কে অসাধারণ একটি মুহূর্ত তাই না এবং কী অসাধারণ একটি সম্ভাবনা আছে দোয়াটি কী দোয়াটি হলো মূলত যখন আমরা রাতের বেলা হঠাৎ করে ঘুম থেকে জেগে উঠি তখন দোয়াটি পড়তে হয় এবং আপনি জানেন ঘুম কিন্তু আল্লাহ পক্ষ থেকে একটি নেয়ামত কেউ যদি ঘুমাতে না পারে তাহলে কী হতে পারে অসুস্থ হয়ে যাবে একসময় মানুষ পাগল হয়ে যাবে যদি ঘুমাতে না পারে ফলে ঘুম একটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত কিন্তু আপনি হঠাৎ করে রাতের বেলা জেগে উঠেন যে কোনো কারণেই হোক না কেন একটা দুঃস্বপ্ন দেখেছেন অথবা ধরুন কোনো একটা আওয়াজের কারণে অথবা এমনি ঘুম ভেঙে গেল এটিও কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা নেয়ামত সেই সময় যদি আপনি একটি দোয়া করেন তাহলে আল্লাহ সানুয়া তালা এই দোয়ার বদৌলতে দোয়ার পর আল্লাহর কাছে আপনি যাই চাইবেন আল্লাহ তালা আপনাকে তাই প্রদান করবেন অসাধারণ আপনি ঘুম থেকে জেগে উঠেছেন এটু কিন্তু ইউ ক্যান টেক দিস অ্যাজ এন অপরচুনিটি অথবা এটাকে মিস না করি দোয়াটা এবার শিখে নিই দোয়াটা খুবই সিম্পল যেটাকে আমরা এটা পুরোটাই আমরা জানি কিন্তু একটু আপনাকে সাজিয়ে পড়তে হবে যেমন লা লাহ ইহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এটুকু তো আমরা পারি এর পরের অংশটুকু আমরা পারি এরপর আপনি পড়বেন সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এটুকু দেখেন সবই কিন্তু আপনি পারেন অতএব এটা পড়ার পর এরপর আপনি বলবেন রাব্বিগফিরলি হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এরপর আপনার যা মনে চায় দোয়া করুন দোয়াটা কেবল শরিয়া সম্মত হতে হবে দোয়াটা আপনার পরিবার সম্পর্কে করুন নিজ সম্পর্কে করুন ধরুন আপনার রিজিক সম্পর্কে করুন সুস্থতা সম্পর্কে করুন আপনার সন্তানদের সম্পর্কে করুন আপনার স্ত্রী বা স্বামী সম্পর্কে করুন পিতামাতা সম্পর্কে করুন আপনার সমাজ আপনার প্রতিষ্ঠান আপনার সুস্থতা সব কিছু সম্পর্কে করুন না আপনার গুনা সম্পর্কে করুন আল্লাহ সব হান হওয়া তারা আপনার সব কিছু ক্ষমা করে দেবেন এমনকি হাদিসে এসে যে এই ব্যক্তির গুণা যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় তাহলে কিন্তু আল্লাহ তালা সেগুলো ক্ষমা করে দেবেন সব হান আল্লাহ এরপর অংশটা আরও গুরুত্বপূর্ণ কেউ যদি তারপর আল্লাহ তালার উদ্দেশ্যে তিনি ওজো করেন এবং নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করেন তাহলে তার নামাজটাও কবুল হয়ে যাবে গ্যারান্টি আপনি দেখেন অন্য নামাজ কবুল হবে কি হবে না আমরা জানি না কিন্তু কিন্তু এই নামাজটা আল্লাহ তালা কবুল করে নেবেন আর যদি একটা নামাজ কবুল হয় ইউসিলাও কিন্তু আল্লাহ তালা ক্ষমা দিতে পারেন তাহলে আমরা এই দোয়াটি ইনশাআল্লাহ শিখব দোয়াটি হলো লা ইলাহা ইল্লাহু ও লা শরিক আলাহু আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই তিনি একক এবং তার সাথে কোনো শরিক নাই লাহুল মুলকু ওয়ালাহুল হামদু তার জন্য রাজত্ব এবং তার মালিকানাধীনই সকল প্রশংসা ও আলা কুল্লিশা ইনকাদির আর তিনি সবকিছুর উপর মহাশক্তি ধর আল্লাহ আল্লাহ তালার জন্য সকল তসবি সকল পবিত্রতা ওয়ালাহামদুলিল্লাহ এবং তার জন্যে সকল প্রশংসা ওয়ালা ইলাহ ইল্লল্লাহ এবং আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ওয়াল্লাহ আক্ষ এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ ওয়ালা হেউ ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা এবং আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই এবং কোনো ভরসা নাই সব কিছুই কেবল আল্লাহ সুহান ওয়াতালর প্রতি নিবেদিত তাহলে কি পড়লো আমরা বলুন তো লা ইলাহা ইল্লাহল্ লাহু ওয়াহ্দাহু লা শরী কালহু লাহুল মুলকু ওয়ালা হামদু, হেমদু ওয়াহু আলা কুল্লিশৈ ইন কদির শোভ হে না আল্লাহ ওয়ালাহামদুল্লা ওয়ালা ইলাহা ইল্লাহল্লাহু ওয়াল্লাহ আকবর ওয়ালা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লা শ্রেষ্ঠতম সবগুলো তাজবির মধ্যে আছে সো হা আল্লাহ তাহলে চলুন এখন থেকে ঘুম থেকে যখনই জেগে উঠি যখনই জেগে উঠি তখনই আমরা এই তাজবিটি আল্লাহতালার কাছে করি তাজবিটি পড়ি এবং তারপর আমাদের দোয়াগুলো আমরা বলতে থাকি অনেকেই খুবই দুর্ভাগ্যজনকভাবে যেটি আমরা এখন করি তাহলে যে ঘুম থেকে উঠেই তারপর মোবাইলটা দেখি ফেসবুকটা একটু পাই একটু হোয়াটসঅ্যাপটা মেসেঞ্জারটা একটু দেখি অথবা দেখি যে সেখানে কারো কোনো মেসেজ আসছে কিনা কোনো কল এসছে কিনা মোবাইলটাকে ধরবেন না অনুগ্রহ করে বসে একেবারেই সিদ্ধান্ত নিয়ে মনোযোগের সাথে এই দোয়াটা পড়ুন এবং আপনাদের প্রার্থনাগুলো আল্লাহ তালার কাছে করুন আল্লাহ তালা যেন আমরা আমাদের ঘুমটাকেও যেন আবাদত বানাতে পারি ঘুম থেকে জেগে উঠার এই সময়টাকে যেন আমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি সোনালি সুযোগ হিসেবে গ্রহণ করতে পারি আল্লাহ তালা সেই তৌফিক দান করুন আল্লাহ মামিন আসসালামু আলাইকুম